বা আপনাদের থেকে বা কেন খাঁচা নেবে?
আমাদের কাছ থেকে এটার জন্যই খাঁচা নেবে। আমাদের কাছে একটা বলে আপনি কখনোই আরেকটা পাবেন না।
হুম
আপনাকে বলা হচ্ছে আমি বিএসআরএম এর হাট তার দেবো, আপনাকে বলতেছি আমি বিএসআরএম 100 জিএসএম এর তার দেবো, আপনাকে আমি বলতেছি লোকাল তারের কাজ দেবো, এটা হবে না।
হুম
আপনাকে বিএসআরএম এর রেট দেওয়া হয়েছে তো আপনি বিএসআরএম এর তারটাই পাবেন।
হুম
আপনাকে যদি লোকাল তারের যদি আপনি দোকানদার হন, আমাদের সাথে ওইভাবে কন্ট্যাক্ট করেন, আমরা তাহলে ওটাই ইনশিওর করি, এটা আমরা শতভাগ নিশ্চিত করার চেষ্টা করি। আর সবচেয়ে বড় যেটা, আমাদের এগুলো কোনো লোকাল মেশিনে কাজ করা হয় না, ফুললি অটোমেটিক মেশিনে কাজ করা হয়, যার কারণে এটা ফিনিশিংটা নর্মাল মেশিনে কাজ করলে গ্যালভানাইজিংটা নষ্ট হয়ে যায়, যেখানে ওয়েল্ডিংটা হয়, আর খাঁচাটা ঠিক সেইখান থেকেই জং আসাটা শুরু হয়।
হুম আমরা দেখলাম। হুম আচ্ছা।
তো আমাদের এসব অত্যাধুনিক বাইরের মেশিনের জন্য হয় যেটা, এটা খাঁচাটা অনেক দিন যাবত এটা টেকসই হয়। এটা এই এতদিন যে ব্যবহার করতে পারবে কেন, এই মেশিনারিজ খুবই উন্নত মানের তার, এগুলো ব্যবহার করার জন্য আমরা এটা নিশ্চয়তা দিতে পারি যে আপনি এতদিন ব্যবহার করতে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Parvez Agro Vlogs-এর আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করতেছি বাংলাদেশের সর্ববৃহৎ একটি খাঁচার কারখানা। এটি এই জন্য সর্ববৃহৎ বলছি, আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অগণিত খাঁচার কালেকশন রয়েছে। এটা কিন্তু আমরা বিগত দিনে আপনাদেরকে বেশ কিছু খাঁচার ভিডিও দিয়েছি, সেগুলো ম্যানুয়ালি তৈরি করা হয়। আজকে আমরা যে ভিডিওটি, যে প্রতিবেদনটা নিয়ে আসছি, এই খাঁচাটা সম্পূর্ণ কোনো হাতের স্পর্শ ছাড়াই আপনার মেশিন এর মাধ্যমে তৈরি হচ্ছে। এরকম জিনিস আমরা দেখবো এবং আপনাদেরকে জানাবো, আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানাবো। আমরা এই মুহূর্তে রয়েছি গাজীপুর চৌরাস্তায় ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আজকে আমরা কথা বলবো এখানকার একজন পরিচালনার দায়িত্বে যিনি রয়েছে ওনার সাথে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। যারা যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর আশা করবো পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো রয়েছি। এবং কি আরো ভালো লাগতেছে আপনাদের এই কারখানায় এসে। আমার যে পরিমাণ মালের স্যাম্পল দেখতেছি এবং কি দেখতে পাচ্ছি আপনাদের এখানে একদম কোন হাতের স্পর্শ ছাড়াই আপনাদের এখানে খাঁচা তৈরি হচ্ছে। আর শুরুতে একটু আপনার পরিচয়টা জানতে চাবো।
আমি মোহাম্মদ নাসির মোল্লা, এই রহিম ওয়ার্কশপ লিমিটেডের ব্যবস্থাপক পরিচালক এবং সিইও হিসাবে আছি।
আচ্ছা, মানে আপনাদের এই কারখানা এটা?
হ্যাঁ, জি জি।
আচ্ছা, পাশে অনেক কারখানার বিজনেস রয়েছে, ক্ষেত্রে আপনারা এই খাঁচার কারখানাকে বা খাঁচার বিজনেসটাকে কিভাবে বেছে নিলেন আর কি জন্য বেছে নিলেন?
আমরা মূলত লক্ষ্য করেছি যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছোটখাটো নানান ধরনের খামার রয়েছে।
হুম
তারা যথাযথ ভালো কোয়ালিটির বা গুণগত মানসম্পন্ন সেই মালটা পাচ্ছে না।
হুম
ওই আশেপাশে বা ওই জেলাতে যে ওয়ার্কশপ গুলা থাকে তারা খুবই নিম্নমানের কাঁচামাল দিয়ে বা লোকাল যেসব তার আছে সেগুলো ব্যবহার করে খাঁচাটা তৈরি করে থাকে, যেগুলো দেখা যায় একজন খামারি 1000 মুরগির জন্য 2000 টাকা তো খরচ করতেছে, কিন্তু এটা শুধুমাত্র 2-2.5 বছরের মধ্যেই এটা নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু খামারিরা প্রচুর ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম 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 নষ্ট হয়ে যাচ্ছে জিনিসের। হুম
তারা 1000 মুরগির জন্য 10 থেকে 12 লাখ টাকার মতো খরচ করে এত টাকা ইনভেস্ট করে যখন খাঁচা বা এই জায়গাটা আসে তখন দেখা যায় যে তারা ওইভাবে লাভবান হতে পারছে না।
হুম আচ্ছা
তো খামারিদের এই বিষয়গুলোকে বুঝে আমরা অত্যাধুনিক মেশিন, BSRM সহ বাংলাদেশে যেগুলো সর্বোচ্চ মানের যে তারগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করে আমরা খাঁচাগুলো সাপ্লাই করতেছি, যেটা 10 থেকে 15 বছরের মতো সাপোর্ট একজন কাস্টমার পাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা
খামারিদের এই সমস্যাগুলোর কথা চিন্তা ভাবনা করে আমরা আধুনিক মেশিন এবং কাঁচামাল নিয়ে তাদের জন্য, তারা যেন আর ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য আমরা এটা শুরু করেছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কয়টা কোয়ালিটির খাঁচা রয়েছে বা কি কোন কোন ধরনের খাঁচা পাওয়া যায়?
আমাদের এখানে আমরা মূলত লেয়ার মুরগি খাঁচা, কোয়েল মুরগির খাঁচা, কোয়েল পাখির খাঁচা এগুলো নিয়ে আমরা মূলত কাজ করে থাকি। এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের খাঁচা হয়, এটা তিনতলা হয়, 3 টায়ার এই টাইপের যে খাঁচাগুলো হয়।
হুম, হুম,
তারপর এখানে চারতলা সিস্টেমে খাঁচা আছে, এটার মধ্যে বিভিন্ন ধরনের সাইজ আছে, 80 ইঞ্চি, 60 ইঞ্চি, 66 ইঞ্চি।
আচ্ছা,
এটা খামারিরা তাদের ঘর, তাদের প্রয়োজন মতো তার যেটা সবচেয়ে ভালো হয় আমরা তাদের সাথে পরামর্শ করে তারপর আমরা ওইভাবে সেই খাঁচাটা আমরা প্রদান করে থাকি।
কতদিন টিকসই বা কতদিন পর্যন্ত মুরগি পালন করা যায়?
এটা তারটা নিয়ে যদি আমি একটু বলার চেষ্টা করি, ধরেন বিভিন্ন কোম্পানি, আমি কোম্পানিটার নাম উচ্চারণ নাই করি, ধরেন লোকালি যারা পাওয়া যায়, যারা কোয়ালিটি বা গুণগত মান সম্পর্কে বজায় রাখার চেষ্টা করেন, এগুলো দেখা গেল যে এখানে যে আপনার জিঙ্ক গ্যালভানাইজিং যেটা হয় বা জিঙ্কের যেটা কোটিং থাকে, এটা কিন্তু ওরকম ভালোভাবে এটা নিশ্চিত করা হয় না।
হ্যাঁ।
ব্র্যান্ডের মধ্যে যদি যায় বা ভালো তারের মধ্যে যদি যায়, সেটা মোরগ তারটা আছে, লাল মোরগ যেটাকে বলে, পুরাতন আগে থেকে পাওয়া যায়।
হুম। হ্যাঁ। হুম।
বা বর্তমানে বিএসআর এর মধ্যে দুইটা তার আছে, একটা হচ্ছে 100 জিএসএম বা জিঙ্কের যে কোটিংটা থাকে, একটা 275 জিএসএম হার্ড তার।
হুম। আচ্ছা,
এই তারটাই সবচেয়ে ভালো মানের তার।
আপনারা কোনটা দিয়ে করছেন, 100টা দিয়ে নাকি 200?
আমাদের আমাদের কাজ হচ্ছে, সব কাজই হচ্ছে আপনার বিএসআরএম হার্ড তার দিয়ে কাজ হয়, কিন্তু আমরা অনেক সময় যারা দোকানদাররা হয়তো আমাদের এই ভিডিওটা অনেকে দেখবে, দোকানদাররা আমাদের কাছ থেকে চাইলে কিন্তু খাঁচা তৈরি করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার
আমরা কাস্টমারের পাশাপাশি দোকানদারকেও সেল করি।
আচ্ছা।
তো ওই ক্ষেত্রে আমাদের কাছে যেরকম অর্ডারটা হয় আমরা ওইরকম কাজ করি, কিন্তু কোনো কাস্টমার আমাদের কাছে আসছে, আমরা অবশ্যই শতভাগ আমরা ওইটাই মানে রিকমেন্ড করি যে আপনারা ওই ভালো খাঁচাটা নেন, আমরা ওইটা হচ্ছে বিএসআরএম হাত তারটা নিলে আপনি এত বছর টিকতে পারবেন, বা এই মালের এই রেট, এটা এই রেট।
হুম।
কারণ কাস্টমারের হাতে এটা অপশন থাকে, উনি আসলে আমাদের কাছ থেকে জেনে বুঝে নেওয়ার জন্য যে উনি আসলে কোন কোয়ালিটির খাঁচাটা নিতে চাচ্ছে আমাদের কাছ থেকে।
আচ্ছা, আপনাদের থেকে বা কেন খাঁচা নিবে?
আচ্ছা, আমাদের কাছ থেকে কেন খাঁচা নেবে? খুব ভালো প্রশ্ন। আমাদের কাছ থেকে এটার জন্যই খাঁচা নেবে, আমাদের কাছে একটা বলে আপনি কখনোই আরেকটা পাবেন না।
হুম।
আপনাকে বলা হচ্ছে আমি বিএসআরএম এর হাট তার দেবো, আপনাকে বলতেছি আমি বিএসআরএম 100 জিএসএম এর তার দেবো, আপনাকে আমি বলতেছি যে লোকাল তারের কাজ দেবো, এটা হবে না।
হুম। হুম।
আপনাকে বিএসআরএম এর রেট দেওয়া হয়েছে তো আপনি বিএসআরএম এর তারটাই পাবেন।
হুম।
আপনাকে যদি লোকাল তারের যদি আপনি দোকানদার হন, আমাদের সাথে ওইভাবে কন্ট্যাক্ট করেন, আমরা তাহলে ওটাই ইনশিওর করি, এটা আমরা শতভাগ নিশ্চিত করার চেষ্টা করি। আর সবচেয়ে বড় যেটা, আমাদের এগুলো কোনো লোকাল মেশিনে কাজ করা হয় না, ফুললি অটোমেটিক মেশিনে কাজ করা হয়, যার কারণে এটা ফিনিশিংটা নর্মাল মেশিনে কাজ করলে গ্যালভানাইজিংটা নষ্ট হয়ে যায়, যেখানে ওয়েল্ডিংটা হয়, আর খাঁচাটা ঠিক সেইখান থেকেই জং আসাটা শুরু হয়।
হুম, আমরা দেখলাম। হুম। আচ্ছা
তো আমাদের এইসব অত্যাধুনিক বাইরের মেশিনের জন্য হয় যেটা, এটা খাঁচাটা অনেক দিন যাবত এটা টেকসই হয়। এটা এই এতদিন যে ব্যবহার করতে পারবে কেন, এই মেশিনারিজ খুবই উন্নত মানের তার, এগুলো ব্যবহার করার জন্য আমরা এটা নিশ্চয়তা দিতে পারি যে আপনি এতদিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা তো মানে কৃষকের কথা চিন্তা মাথায় রেখে তারপরে আসলেন।
হ্যাঁ।
সেক্ষেত্রে আপনারা এই খাঁচাগুলা খামারিদেরকে কিভাবে দিয়ে থাকেন বা তাদের সাথে কিভাবে কথাবার্তা বলেন?
আচ্ছা, আমাদের খামারির সাথে আমরা কিভাবে ডিলটা করি, আমাদেরকে প্রথমেই একজন খামারি যদি কোনো খাঁচার প্রয়োজন হয়, তার কতগুলো মুরগির খাঁচা এটা আমাদের জানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
যেমন ধরেন তার 1000 মুরগির খাঁচা, 2000 মুরগি, 3000, 10, 20, এটা কোনো ব্যাপার না। আমরা অনেক বড় বড় প্রজেক্ট নিয়ে কাজ করে থাকি।
আজ তো দেখলাম 2 ট্রাক আপনাদের মাল যাচ্ছে, এগুলো কোথায় যাচ্ছে?
হ্যাঁ, আমাদের অলরেডি এটা মাগুরাতে অ্যারাউন্ড 70 সেট, এখানে তাও আমি ক্যালকুলেশন করে 10 থেকে 15 হাজার মতো এক সাইডে, একটা সাইডেরই মালের খাঁচা যাচ্ছে আর কি, চারতলা 4 টায়ার যে খাঁচাটা ওটা যাচ্ছে আর কি।
মাগুরাতে যাচ্ছে। আচ্ছা।
আমাদেরকে এই তথ্যটা দেওয়ার পর উনার ঘরের মাপটা কত আছে, যেমন ধরেন একটা স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে যে 25 ফিট বাই 45 ফিট যদি একটা ঘর থাকে, এখানে 1000 মুরগি পালা যায়।
হুম।
120 ফিট বাই 25 ফিট হলে এখানে 3000 মুরগি। ওনার ঘরের মেজারমেন্ট, ওনার ড্রেনটা কতটুকু আছে, এই তথ্যগুলো দিলে আমরা বুঝতে পারি যে ফার্মে কতগুলো মুরগির ধরবে বা কি পরিমাণ দিতে হবে।
আচ্ছা।
তারপর প্রাইসে উনি যদি সন্তুষ্ট হয় কোনটা কিভাবে নেবে, আমরা সেভাবে অফারটা করি। উনি সবকিছুতে সম্মত থাকলে আমরা একটা অ্যাডভান্স নিয়ে আমরা কাজটা করি, তারপর আমাদের লোক যে ওনার সাইডে সম্পূর্ণ কাজ করে বুঝাই দিয়ে আসবে আর কি।
আচ্ছা, আপনাদের লোক গিয়ে কাজ করে তারপরে গিয়ে।
হ্যাঁ, ওইখানে যে সেটিং করে সবকিছু করে, এটা সবকিছু আমাদের মধ্যেই থাকে।
আচ্ছা, আমরা যদি একটু হিসাবের দিকে আসি, যদি 1000 মুরগির ক্ষেত্রে, হ্যাঁ, কেমন কি বর্তমান বাজার দর হিসেবে?
আচ্ছা, আমি আপনাকে একটা আইডিয়া দিতে পারি।
হ্যাঁ, আইডিয়া বা রেট তো উঠানামা করে।
এটা খুবই, হ্যাঁ, খুবই সুনির্দিষ্টভাবে বোঝা যাবে খামারি ভাইয়ের, যদি আমি ফার্মের মাপটা জানি, ওনার কতটা লাইন, কতটা ড্রেন, কিভাবে নিতে চাচ্ছেন।
হ্যাঁ
কিন্তু সাধারণত 1000 মুরগির জন্য 2 থেকে 2.5 লক্ষ টাকা। কেউ খাঁচা নিয়ে একটা বাজেট করতে চাচ্ছে যে আমি আসলে কত টাকার মধ্যে আমি খাঁচাটা করতে পারবো, এই 2 থেকে 2.5 লক্ষ টাকার মধ্যে বিভিন্ন সাইজ, গুণগত মান ভেদে এটা কম বেশি হয়, কিন্তু এর মধ্যে এটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনারা দেখলাম দুইটি কারখানা আপনার রয়েছে, সব মিলে কতজন লোক কাজ করছে?
জি জি। না, এখানে সব মিলিয়ে আমাদের এখানে ম্যানেজমেন্টে 5 থেকে 6 জনের মতো আছে, 6-7 জনের মতো আছে এখানে। আর ভিতরে আপনার বিভিন্ন মেশিন বলেন, এটা বলেন, এই মিলিয়ে হচ্ছে 25 জন প্লাস আছে।
আচ্ছা
শুধু ওইটা না, আমাদের সাইডেরও কিছু লোক আছে ওইখানে, আরো প্রত্যেক গ্রুপে 2 থেকে 3 জন, এরকম 3 থেকে 4টা গ্রুপ। অনেক সময় যদি আমরা এদেরকে দিয়ে আমাদের চাপ পড়ে যায় না পারে, আমরা 2-1টা গ্রুপ আমরা হায়ার করে আমরা কাজ করে থাকি।
আচ্ছা, প্রায় প্রায় 50 থেকে 60 জনের লোক আপনাদের।
হ্যাঁ, সব মিলিয়ে যদি বলেন এখানে 50 থেকে 60 জনের মতো একটা লোকের এখানে কাজ চলে।
আচ্ছা, পার ডে কেমন খাঁচা এখান থেকে তৈরি করা সম্ভব?
পার ডে যদি আমরা বলি, পার ডে আমরা তৈরি করতে পারি, আমরা যদি কেজিতে বলি, আমাদের কেজিতে প্রোডাকশনটা, তারপর ওইটা তো আইডিয়া দিচ্ছি, প্রতিদিন আমরা 3 থেকে 4 টনের মতো কাজ করতে পারি।
হ্যাঁ,
মানে হ্যাঁ, জিআই তার হিসাব করলে।
কেজিতে।
যদি মুরগিগত হিসাব করি তাও এটা আপনার 10 থেকে 15 হাজার মতো মুরগি আছে, যেটা আমরা এখান থেকে প্রতিদিন প্রোডাকশন আমরা তৈরি করতে পারি।
আচ্ছা, তো ভবিষ্যতে আপনার কি কি চিন্তাধারা রয়েছে কৃষকদের জন্য, আপনার কি কি ইয়ে রয়েছে?
হ্যাঁ, আমাদের দেশে আমরা ভবিষ্যতে যেটা চিন্তা করতেছি, আমরা কিন্তু এ টাইপের বাইরের ডিজাইন গুলো বলেন বা যেগুলো বলেন, ফুললি আপডেট যে জিনিসগুলো ছিল একসময়, এই খাঁচাটার নাম কিন্তু চায়না খাঁচা বলা হয়, কারণ এই ডিজাইন গুলো সম্পূর্ণ বাইরে থেকে ছিল।
হুম হুম
আমরা এগুলো দেখে ওইখান থেকে ডিজাইন গুলোতে আপনার ম্যাটেরিয়ালস লাগে কম, কিন্তু এটার যে টেকসই, এটার যে স্থায়িত্ব কিন্তু অনেক বেশি থাকে।
হুম হুম।
যেমন আগের খাঁচায় টানা লাগতো, এখন খাঁচায় কিন্তু কোনো টানা প্রয়োজন হয় না, কিন্তু খাঁচাটা কিন্তু খুব ভালো, টেকসই, আগের থেকে বেশি হয়।
আচ্ছা
তো পরবর্তীতে আমরা এই টাইপ খাঁচাগুলো আছে, যেটা ম্যানুয়ালি হচ্ছে লিটারটা পরিষ্কার করতে হবে না, ফুললি বেল্ট সিস্টেমে পরিষ্কার, এটা আমরা নিয়ে এটা কাজ করতেছি।
আচ্ছা।
শীঘ্রই যদি আমরা এটা করতে পারি তখন হয়তো বা আমরা এটা টেস্টের মধ্যে আছে যে এটা কি অবস্থা। আমরা যখন ফুললি এটা নিশ্চিত হবো যে না, এটা ফলাফলটা খুব ভালো বা খামারে কোনো সমস্যা ফেস করবে না, তখন আমরা ওইটাতে যাবো আর কি।
হ্যাঁ,
কিন্তু এটা যেহেতু এখন পরীক্ষামূলক ধাপে আছে, আমরা এটা প্রোডাকশনে বা খামারিদেরকে আমরা দিচ্ছি না।
আচ্ছা, তো ভাইজান আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ আমাদের এখানে এসে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা কথা বললাম রহিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যিনি মানে মালিক রয়েছে তার সাথে কথা বলে যেটা জানতে পারলাম, মানে কৃষক বাঁচলেই বাঁচবে দেশ, সে লক্ষ্যে ওনারা কাজ করে যাচ্ছে। আপনারা চাইলে যে কেউ যারা আপনারা ব্রয়লারের খামার করছেন, ব্রয়লারের খামার কিন্তু একটা জুয়া খেলার মতো হয়ে গেছে, চাইলে আপনারা এই লেয়ার মুরগির খামার করতে পারবেন।
এরকম খামার যারা করেন তারা ওনাদের থেকে নির্দ্বিধায় খাঁচা ক্রয় করতে পারেন। আপনারা কি হয় যে নর্মাল খাঁচা ব্যবহারের ফলে যে 2-1 বছর পরে আপনাদের খাঁচা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে খামারে একটা খুব বিশাল বড় একটা ক্ষতির সম্মুখীন হয়। এখান থেকে যদি আপনারা খাঁচা ক্রয় করেন বা খাঁচা নেন, তারা টেকনিক্যালি আপনাদেরকে অনেক সহযোগিতা করবে এবং কি এই খাঁচা দীর্ঘদিন পর্যন্ত একটা ভালো থাকবে, জং আসবে না, প্রায় 10 থেকে 15 বছর। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ঢাকা গাজীপুর থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদাই পারভেজ এগ্রো ব্লগ ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।